দূর্ঘটনায় আহত তিন পরীক্ষার্থীর এবার আর পরীক্ষা দেওয়া হলো না। শনিবার এই খবর জানিয়েছেন বাঁকুড়া জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার গোরাচাঁদ কান্ত। ছান্দার হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিয়ে মোটর বাইকে বাড়ি ফিরছিল বেলিয়াতোড় হাই স্কুলের তিন পরীক্ষার্থী প্রিয়জিৎ গড়াই, শুভম দাস ও রনিত রক্ষিত। সেই সময় মুড়াকাটার কাছে একটি লরির সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় আহত তিন পরীক্ষার্থী এখন বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন।
খবর ঘটনাটা আগেই ঘটে গেছে, আমি কিছু জানতাম না, আমি মাঠে ছিলাম, আমি চাষবাস করি। তো আমাকে মানে ঘর থেকে ফোন করলো যে এরকম একবার বাড়িতে এসো, তখন আমি কিছু জানতে পারিনি। এবারে বাড়িতে আসার পরে শুনলাম যে ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, ছোলাছুলি গেছে, বিশেষ কিছু নয়। তারপরে হসপিটালে যখন এলাম, হসপিটালে এসে দেখলাম যে এরকম মর্মান্তিক ঘটনা, এবং ওখান থেকে নিয়ে এসে এখানে মাংসটা উঠে গেছে, পায়ের পাতার মাংসটা নেই, উড়ে গেছে, এবং গোড়ালিতে চোট লেগেছে।
তিন বন্ধুই পরীক্ষা দিতে পারলো না, তাদের একটা বছর তো ল্যাব হয়ে গেল।
একটা বছর ল্যাপস হয়ে গেল, ছেলেদের ভবিষ্যৎ অনেকটাই চলে গেল একটা বছর।
কি নাম আপনার?
আমার নাম সুনীল বরণ গড়াই।
আপনার ছেলের নাম?
আর প্রিয়জিৎ গড়াই।
গত পরশু দিন তিন ছাত্র পরীক্ষা দিয়ে ফেরার সময় আহত হয়েছিল, সাঁদার সেন্টারের এবং বেলিয়াতোড় হাই স্কুলের ছাত্র তিনজন, প্রিয়জিৎ গড়াই এবং শুভম দাস এবং রনিত রক্ষিত। তারা খুবই অসুস্থ, তাদের পায়ে ফ্র্যাকচার হয়েছে, তাদের ফিমারে হাড় কয়েক টুকরো হয়ে গেছে, কারো পুরো দাঁতগুলোই ভেঙে গেছে। গতকাল আমাদের ডিএসসির পক্ষ থেকে যারা ডিএসসির মেম্বার আছেন তারা গিয়েছিলেন পরীক্ষায়, যাতে ওনাদের বসার ব্যবস্থার জন্য আমরা তৈরি ছিলাম, কিন্তু খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে ওরা পরীক্ষায় বসতে পারবে না, কারণ ওদের একটা অপারেশন হবে, সেই অপারেশনের জন্য পরীক্ষায় ওরা বসতে পারবে না।
একটা বছর ধরে পিছিয়ে গেল।
সত্যি খারাপ লাগলো, আবার একটা বছর ধরে তাদের অপেক্ষা করতে হবে, একটা বছর সময় তাদের হয়তো নষ্ট হলো, কিন্তু তো দুর্ঘটনার জন্য তো আমরা কি করতে পারি? আমরা পরীক্ষায় বসতে চাইলে যে কোনো সময় তার জন্য রেডি আছি।
আপনার নাম?
আমি গোরাচাঁদ কান্ত, জয়েন্ট কনভেনার, বাঁকুড়া জেলা উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955 অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 94751468 3।